আজকে হচ্ছে বিসিবির সব থেকে গুরুত্বপূর্ণ একটা খবর, সেটা হচ্ছে যে বিগত কয়েকদিন ধরে 3 জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পুরো ক্রিকেট বিশ্বে। অর্থাৎ এবার টি-20 ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হওয়ার কথা, বাংলাদেশের যে ম্যাচগুলো আছে এই ম্যাচগুলো ইন্ডিয়ার ভেন্যুতে পরিবর্তন করে শ্রীলঙ্কায় ভেন্যুতে নেওয়ার কথা উঠেছে পুরো ক্রিকেট দুনিয়ায়। সো বিগত কয়েকদিনের মধ্যে অনেক ধরনের মিটিং হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, তারপরেও কিন্তু বাংলাদেশের ক্রিকেট খেলা নিয়ে অর্থাৎ বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ খেলা নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত কিন্তু এখনও আসেনি। সো আইসিসির সঙ্গে আজকে 21 তারিখে, আজকে জানুয়ারি 21 তারিখে আইসিসির সঙ্গে সর্বশেষ মিটিং কিন্তু রয়েছে। এই মিটিংয়ে যে আলোচনাগুলো হবে সেই আলোচনার প্রেক্ষিতে আমরা বুঝতে পারবো যে এবার বিসিবি এবার ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কিনা। এই সিদ্ধান্তটা আজকে নেওয়া হবে। বিশেষ করে দেখেন যে আজকের যে মিটিংটা ডাকা হয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য। কেননা বাংলাদেশ যে ওয়ার্ল্ড কাপ খেলবে সেই ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হওয়ার কথা, বাট বাংলাদেশ এবং ভারতের যে রাজনৈতিক ইস্যু রয়েছে তারা নিরাপত্তাজনিত কারণে ইন্ডিয়ার কোনো ভেন্যুতে ক্রিকেট খেলতে চাচ্ছে না। সেক্ষেত্রে আইসিসিকে নোটিশ করার পরেও আইসিসি এই বিষয়টা কোনো ইনভলভমেন্ট দিচ্ছে না। তারা চাচ্ছে না যে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন করে অন্য কোনো রাষ্ট্র দেখ, এটা কিন্তু আইসিসি চাচ্ছে না, ভারতেও চাচ্ছে না। যার জন্য বাংলাদেশের ক্রিকেট এবার ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলা কিন্তু হচ্ছে না বললেই বলা যায়। কিন্তু আজকের যে মিটিংটা হবে, আজকে আইসিসি এবং বিসিবির সাথে যে গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে, এই আলোচনার পরেই আমরা কিন্তু বুঝতে পারবো যে আসলেই এবার বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে কি খেলবে না, এবং খেললেও শ্রীলঙ্কাতে খেলবে না ইন্ডিয়াতে খেলবে, এই বিষয়টা আমরা বুঝতে পারবো। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আইসিসি হঠাৎ করে বিসিবিকে আজকে মিটিংয়ে কেন ডাকলো, তাদের সবাই কেন আজকে বিসিবিকে ডাকলো, সেটার পিছনে কিন্তু অনেক কারণ রয়েছে। যে বাংলাদেশ যে ইন্ডিয়াতে যে ক্রিকেট খেলবে না সেই বিষয়টা কিন্তু অনেক দিন থেকেই আলোচনা হচ্ছে। এই আলোচনার মধ্যে কিন্তু অন্য অন্য যে ক্রিকেট বোর্ড রয়েছে তারা কিন্তু কোনো ধরনের সাড়া কিন্তু বাংলাদেশকে দেয়নি বা আইসিসিকে কোনো নোটিশ করেনি। কিন্তু গত 2 দিন আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে, বাংলাদেশের বিসিবির পক্ষে দাঁড়িয়ে তারা কথা বলছে এবং সর্বশেষ তারা আইসিসিকে নোটিশ পর্যন্ত করেছে Pakistan cricket board. Pakistan cricket board যখনই আইসিসিকে নোটিশ করেছে তখন আইসিসি বিসিবিকে সবার জন্য ডেকেছে এবং আলোচনা হবে আজকে। এরপরই তারা সিদ্ধান্ত নেবে তারা কি করবে। অবশ্যই আইসিসি এবং ভারত চাবে যে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন না করে তারা ক্রিকেটে অংশগ্রহণ করুক, আর যদি তারা ভেন্যু পরিবর্তন করতেই বলে তাহলে তারা এবার ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করুক, তারা কিন্তু এটাই চাইবে। কিন্তু পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু দেশ, সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতও আগে বন্ধু ছিল, বাট এখন আমাদের সাথে তাদের যেরকম একটা রাজনৈতিক ইস্যু তৈরি হয়েছে, সেহেতু আমরা বলতেই পারি তারা আমার এখন বন্ধু থাকতে পারে না, আমাদের তারা শত্রু হয়ে গিয়েছে। কিন্তু পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, তারা কিন্তু যেভাবে বিসিবির পক্ষে দাঁড়িয়েছে, আমরা তাদেরকে এখন বন্ধুস্বরূপ হিসেবেই তাদেরকে পরিচিত দেব বা পরিচয় দিতে চাই। সো আজকের মিটিংয়ে দেখার বিষয় যে আইসিসি কী পদক্ষেপ গ্রহণ করে, বাংলাদেশের পক্ষে রেজাল্ট আসে কি না বা বাংলাদেশ হেরে যায় কি না এই পদক্ষেপে, সেই বিষয়টাই দেখার বিষয়। সো নেক্সটে যে নিউজ আসবে সেটা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অপেক্ষায় রয়েছি আজকের বিসিবি এবং আইসিসির মধ্যে যে মিটিং হবে, সেই মিটিংয়ে কী সিদ্ধান্ত আসে এটা দ্রুতই আপনাদেরকে জানানো হবে। সোশ্যাল মিডিয়ায় তো আপনারা দেখতেই পারবেন, বিভিন্ন নিউজ পোর্টালও দেখতে পারবেন। সো এটার জন্য অপেক্ষা যে বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলতে পারবে কি না। আমরা আশ্বস্ত যে অবশ্যই আইসিসি শ্রীলঙ্কায় আমাদের ভেন্যুগুলো দেবে এবং আমরা সেখানে শান্তিতে এবং সুষ্ঠুভাবে আমাদের ম্যাচগুলো আমরা খেলবো।